এ কুদি বাস স্ট্যান্ড, ঠিক আছে। আমি তোমাদের আগেই বলেছি এ হচ্ছে আমাদের কুদি। রোড শো করে আমি আজকে তোমাদের সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের কুদি, কুদি বাজার, বাস স্ট্যান্ড, সমস্ত কিছু রয়েছে। আর সেই কুদি বাজার অর্থাৎ কুদি বাস স্ট্যান্ডে যেতে হলে এই ব্রিজটা আমাদের পেরিয়ে যেতে হবে। তো এই ব্রিজটা দেখতেই পাচ্ছ, সেতুটা অনেক বড় ধরনের সেতুটা রয়েছে। ওই চম্পা নদী খালের উপর দিয়েই গেছে কিন্তু, ঠিক আছে, চম্পা নদী খালের উপর দিয়ে গেছে। এবারে এই হচ্ছে কুদি মার্কেট আমাদের, কুদি বাজার যাকে বলা হচ্ছে। আর এটা ওই যে বলছিলাম ক্রস, এটা হচ্ছে তোমার বাম দিকে যে দেখলে, এদিকেও সামনে রাস্তা রয়েছে। লেফট সাইড, আমার লেফট সাইড হচ্ছে মোহনপুর এবং উড়িষ্যা যাওয়ার রাস্তা রয়েছে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল আমাদের লাস্ট বর্ডার মোহনপুর, বাম দিকে আমি তোমাদের দেখালাম। এবারে রাইট সাইডে আমি রিটার্ন করলাম, যেহেতু আমি এগরা যাব। তো এটা হচ্ছে কুদি বাজার, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। কুদি বাজারের তারপরে আমরা কুদি বাজার পেরিয়ে অর্থাৎ কুদি পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিও অফিস রয়েছে আমাদের এগরা এক নম্বর ব্লক, পূর্ব মেদিনীপুর এগরা এক নম্বর ব্লকের ভিডিও অফিস, যেখানে সমস্ত সরকারি অর্থাৎ আমাদের সমস্ত কার্যকর্ম মানে কার্যকলাপ সব এইখানেই হয়। এই যে দেখতেই পাচ্ছ আমার ডান দিকে কুদি দোবান্দি যাকে বলা হচ্ছে, এটা দোবান্দি স্ট্যান্ড, এবং দোবান্দি স্ট্যান্ডেই এটা রয়েছে ভিডিও অফিস, ঠিক আছে। এই ভিডিও অফিসে সমস্ত আমাদের কার্যকর্ম হয়, ঠিক আছে। তারপরে আমি এগিয়ে যাচ্ছি ভিডিও অফিস পেরিয়ে এগরার দিকে, আর তোমাদের দেখাবো। আজ আমি সম্পূর্ণ রোড শো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আজ হালকা হালকা বৃষ্টিও পড়ছে, বৃষ্টির ওয়েদার। এই বৃষ্টির ওয়েদারে আমি তোমাদের video করে শো করে দেখাচ্ছি। আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে। তো আমি জানি না আমার আওয়াজটা এবং এই ভিডিওটা কেমন লাগছে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধরনের video অর্থাৎ এই কুদি, দোবান্দি, মির্জাপুর, এগরা কতটা তোমাদের রোড শো করে বা মার্কেট সিটি দেখিয়েছে আমি জানি না। আজকে কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি এই আমার ভিডিওর মাধ্যম দিয়ে। আমি অত বড় ব্লগার নই, তবুও আমি চেষ্টা করছি একটু ভালো কিছু ফুটেজ তুলে ধরার জন্য, ঠিক আছে।
ভালো ফুটেজ তুলে ধরার জন্য। আর কন্টিনিউ আমাদের এই পথ দিয়ে, অর্থাৎ দীঘা লাইন তো, তার জন্য সংযুক্ত রয়েছে এগরার সঙ্গে। সব সময় তোমরা গাড়ি পেয়ে যাবে, সব সময়। বা এই যে বাস, এই যে বাসটা যাচ্ছে, আর সোজা দেখতে পাচ্ছ, সোজা সেটা কিন্তু ওই দিকে যাচ্ছে, তোমার কাঁথি দিকে যাচ্ছে, ঠিক আছে? ওটা কাঁথি দিকে বেরিয়ে যাচ্ছে, এটা কুদি দোবান্দি, কুদি দোবান্দি কাঁথি দিকে তুমি যেতে পারবে, ঠিক আছে? এটা শর্টকাট রাস্তা রয়েছে গ্রামের ভিতর দিয়ে কিন্তু। এবারে আমি লেফট সাইডে ঘুরে গেলাম, ঠিক আছে? এটা হচ্ছে এগরা যেতে রাস্তা, এবং আমি এখন এগরা বেরিয়ে যাচ্ছি। এগরা পূর্ব মেদিনীপুর জেলা সিটি, আমাদের এগরা সিটি, সেই এগরা সিটির দিকে আমি এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ডান দিকে রয়েছে আমাদের পেট্রোল পাম্প, ঠিক আছে? এই নতুন হয়েছে, কিছুদিন আগেই হয়েছে নতুন পেট্রোল পাম্পটা। তারপরে গাড়ি যানবাহনটা দেখো আমাদের এগরা লাইনে।